হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার হাজব্যান্ডকে অনেক জোরাজুরি করছিলাম যে আমাকে একটা বোরখা কিনে দিতেই হবে। তো আমার হাজব্যান্ড কিছুতেই রাজি হচ্ছিল না, বলল যে তোমার বোরখা আছে, এখন কেনার কোনো দরকার নেই। তারপরে হাজব্যান্ডকে বুঝিয়ে শুনিয়ে বোরখা কেনার জন্য নিয়ে যাচ্ছি। তো গাড়ির চাবিটা ভুলে রুমে রেখে এসেছে, সেটাই আনার জন্য যাচ্ছে। আর এই সাইড দিয়ে দেখছেন অনেকগুলো গাড়ি পার্কিং করে রেখেছে। তো বাংলাদেশে আবার আমাদের এমন করে দেখিনি, তো এখানেই দেখি যে এইভাবে পার্কিং করে রেখেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এইভাবে যে রাখে কোনো সমস্যা হয় না বা কেউ কোনো কমপ্লেন করে না বাড়ির সামনে? কয় না, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে মার্কেটে যাব সেখানে আবার পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওইখানে আবার পার্কিং করা লাগে। তো সৌদি আরবের রিয়ালের 5 টাকা দেওয়া লাগে, আমি যেটা আর কি দেখেছি। তো আমার হাজব্যান্ড 5 টাকা করে দেয়। অ্যান্ড সবার থেকে কত নেয় বা অন্য কোথাও পার্কিং কত সেটা জানি না, মানে আমি যেখানে যাচ্ছি সেটার লোকেশনটা হচ্ছে বলদ মার্কেট। তো ওইখান থেকে আমার হাজব্যান্ড সব কিছু কেনাকাটা করে থাকে। ওইখানেই যাওয়ার চেষ্টা করি আমরা সব সময়, কারণ এখানের কালেকশনগুলো খুবই ভালো। এক ভাই আমাকে কমেন্টস করে বলেছে যে বোরখার কিছু কালেকশন দেখতে চাই আপু। তো সেই ভাইটিকে বলছি, আমার চ্যানেলটি যেহেতু ছোট, তো এই জন্য আমি একেবারে প্রফেশনালভাবে আপনাকে ভিডিও করে দেখাতে পারবো না, কারণ যদি তারা কমপ্লেন করে তখন আমি কি করব। তো আমার চ্যানেলটা যদি বড় হতো তো অবশ্যই তারা আমাকে চিনতো বা আমি চ্যানেলটা তাদের কাছে দেখাতাম যে আপনার দোকানের ভিডিও মানে বোরখার লোকেশন বা ভিউ এগুলো আমাকে দেন, আমি যারা সৌদি আরবে আসবে তাদের জন্য একটা ভিডিও বানাবো, তো অবশ্যই দিত। তো এটা আমি করিনি, আমি বোরখা কিনতে যাচ্ছি সেটাই যতটুকু পারছি আপনাকে দেখাচ্ছি। তো এটা আমরা গাড়ি পার্কিং করে তারপরে লিফটের 3-এ চলে এসেছি বলদ মার্কেটের। তো যে ভাইটা আমার কাছে বোরখার কালেকশন দেখতে চেয়েছেন সে যদি এখানে আসে অবশ্যই 3-4টা দোকান আছে, যে কোনো একটা দোকান ঢুকে পছন্দ করে তারপরে বোরখা কিনে নিয়ে যেতে পারেন। এই তো আমরা চলে এসেছি বোরকার দোকানে। তো এখন এই তো দোকানের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকেন। তো আমিও বোরখা কিনবো, এই জন্য আমাকেও চয়েস করতে হবে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি 3 মিনিট আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও করে তারপর আমি আমার বোরখাটা পছন্দ করব। তো এখানে একটা বোরখা আমার হাজব্যান্ড দেখালো, পুরাটা এমব্রয়ডারি করা। তো আমি সম্পূর্ণটা এমব্রয়ডারি করা নিব না, জাস্ট হাতায় আর নিচে কাজ থাকবে, পায়ের সাইডে আর কি ওইখানে কাজ থাকবে, ওইটা নিব। তো এটাও আমার হাজব্যান্ড দেখালো আমাকে যে এটাও তো অনেক সুন্দর একটা বোরখা, তো এটা নাও। তো এটাও কেন জানি আমার কাছে পছন্দ হচ্ছিল না।
আমার হাজব্যান্ডের চয়েসের সাথে আমার চয়েস কখনোই মিলে না, কেন জানি ও যেটা চয়েস করে সেটা আমার ভালো লাগে না। তারপরেও আমি বলেছি যে আমি তো বাংলাদেশ থেকে নিজে পছন্দ করে জিনিস কিনি, তুমি যেহেতু বাহিরে থাকো, তো এখন তোমার কাছে এসেছি, তুমি যেটা পছন্দ করে আমাকে কিনে দিবা সেটাই আমি কিনবো। তো আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই যে কোনটা সুন্দর বা কোনটা অসুন্দর, তোমার যেটা পছন্দ হবে আমি সেটাই নিব। তো আমার হাজব্যান্ডও ঘুরে ঘুরে দেখতে থাকলো যে আমার জন্য কোনটা নেওয়া যায়। তো আমি শুধু আমার হাজব্যান্ডকে এটাই বললাম যে দেখো, এক দোকান ঘুরে দুই দোকান ঘুরে কিন্তু আমি বোরখা নিব না, এখানে যতগুলো দোকান আছে সব ঘুরে তারপরে আমাকে বোরখা কিনে দিবা। কারণ আমি যদি পরে দেখি যে অন্য দোকানের কালেকশনটা বেশি সুন্দর, তখন কিন্তু আমার মনটা খারাপ হয়ে যাবে। আর তুমি দেখো ভালো করে কোনটা কোন কালার নিবা, কালো নাকি। আমার একটা বোরখা পছন্দ হয়েছিল, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। তো তখন আমার হাজব্যান্ড বলল যে না, এটা আমার ভালো লাগে না, আমি তোমাকে একেবারে কালো কালার একটা বোরখা কিনে দিব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এই তো আপনাদেরকে যতটুকু পারলাম কালেকশন দেখালাম। তো আপনারা এখানে এসে অনেকগুলো বোরকার দোকান পেয়ে যাবেন। তো আমি তো জায়গাটা বলে দিয়েছি, তো আবার বলে দিয়েছি, এটা সৌদি আরব জেদ্দা বলদ মার্কেট। তো এখানের লিফটের 3-এ আপনারা চলে আসবেন। তো এইখানে এসে সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর, যার যেমন রুচি সেই রুচি অনুযায়ী তারা কালেকশন বানিয়ে রেখেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।